নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুলের ইংরেজি শিক্ষক। তো বর্তমানে আমি সফল ব্যক্তিদের বিভিন্ন ক্ষেত্রে আর কি, সফল বললে ঠিক আমি সব ধরনের মানুষের নিচ্ছি আর কি, হয়তো অন্যভাবে সফল আর কি। তো আজকে আমি যার সঙ্গে আছি করিমপুরের ওনার বাড়িতেই আছি আর কি, ডক্টর রাজদীপ গোলদার। ওনার বাবাকে এই এলাকায় অনেকেই চেনে। আর রাজদীপ বেশ কয়েক বছরে অনেকটা সুনাম কুড়িয়েছে, আমি শুনেছি ওর কথা আর কি। বর্তমানে কিন্তু তেহট্ট এসডি হসপিটালে কর্মরত। এবং সব থেকে ভালো খবর আমি জানতাম না আর কি, রিসেন্ট এই শুনলাম ওর কাছে এসেছে, ও যেটা neet PG বলছে এটা, সেখানে ও চান্স পেয়েছে, কাউন্সিলিং চলছে। এটা খুব ভালো খবর। neet PG পরীক্ষাটা খুবই টাফ হয়। তো যারা ধরো যে সমস্ত আমার ভিডিওগুলো যারা দেখো স্টুডেন্টরা আর কি, যারা ডাক্তার হওয়ার স্বপ্ন, তো স্কুলে জিজ্ঞেস করলে সবাই বলে আমি ডাক্তার হতে চাই, ডাক্তার হতে চাই। তো ডাক্তার একটা সেগমেন্ট হওয়া অনেকের স্বপ্ন, কিন্তু সেই স্বপ্নটা পেতে গেলে কিছু সঠিক গাইডেন্স দরকার, কি পড়তে হবে, কেমন করে পড়তে হবে যারা নিচু ক্লাসে পড়ছো। তো রাজদীপের কাছ থেকে ওই গল্পের ছলে সবটা জানবো, তখনকার পড়াশোনা কেমন ছিল, এখনকার ওর দুটো পরীক্ষাই দিল কিন্তু তখনকার জয়েন্ট ছিল, এখন ওর নিট যেটা সর্বভারতীয় পরীক্ষা, দুটো পরীক্ষার অভিজ্ঞতাই কিন্তু ওর ঝুলিতে আছে আর কি। তো আমরা কথার মাধ্যমে আশা করছি একটা জমজমাট ইন্টারভিউ হবে, যারা দেখবে তারা ডেফিনেটলি উপকার পাবে আর কি। তাছাড়া ও বলছিল যে যে কোনো ব্যাপারে ও অ্যান্সার দেওয়ার জন্য প্রস্তুত আর কি, অতএব হেলথ নিয়ে সমস্ত ব্যাপারে আমরা আলোচনা করব। তো পুরো ভিডিও তোমরা মন দিয়ে শোনো। তো রাজদীপের আমি একটু বাড়ি কোথায় প্রথমে জানি, তোমার আদি বাড়ি কোথায়?
আদিবাড়ি আমার নদিয়াতেই, চাকদা, চাকদা বলে একটা জায়গা।
চাকদাতে আর কি। তো তারপরে করিমপুরে কি করে আসা?
করিমপুরে আসা বলতে
তোমার বাবার পরিচয় দাও তাহলে হ্যাঁ লোকে রিলেট করতে পারবে। হ্যাঁ,
বাবা মানে জমশেদপুরের টিচার ছিলেন, ওখানে উনি দীর্ঘদিন থেকে ওখানেই থেকে ওখানেই রিটায়ার করেছেন, রঞ্জন গোলদার।
নামটা বলো তোমার বাবার।
তো প্রথমে আমরা তো আমি আর মা চাকদাতেই থাকতাম, তো বাবা এখানে কোয়ার্টার্সে থাকতো। তো বাবা অ্যাকচুয়ালি ঘটনা সংক্ষেপে বললে বাবা একবার খুবই অসুস্থ হয়ে গেছিল, তো তারপরে মা আমাকে নিয়ে এখানে চলে আসে। তারপরে থেকে আমার স্কুলিং ছোটবেলা থেকে এবং সবকিছু এখানেই।
তো কোন স্কুলে পড়তে? বাবা স্কুলে না জগন্নাথে?
না, আমি হাই স্কুল করেছি জগন্নাথ থেকে।
জগন্নাথে। তো একটা ঘটনা শুনি, ওর যে কোয়ার্টার্সে থাকতো তখন কিন্তু একটা ঘটনা বলো তো, তখন কি তোমার কোয়ার্টারে কি হয়েছিল?
হ্যাঁ, কোয়ার্টার্সে অ্যাকচুয়ালি তখন না ফাঁকা জায়গা ছিল তখন, অতটা নিরিবিলি জায়গা ছিল।
এখন বিশ্বাস করবে না কেউ হয়তো,
তো একবার ডাকাতি হয়েছিল আর কি।
ডাকাতি হয়েছিল সেই সময়। হ্যাঁ,
তো ডাকাতি হয়েছিল, মানে সে তো ভয়ঙ্কর অভিজ্ঞতা, মানে সে তো আমার মাথার উপরে তো এইভাবে বন্দুক রেখে দিয়েছিল। তো হ্যাঁ, একদম মাথার উপরে বন্দুক রেখে বাকি দুজনও তিন চারজন মতো ছিল, তারা তালামালা ভেঙে এ করে যা ছিল সবই নিয়ে চলে গেছিল।
এরকম অভিজ্ঞতা সবই নিয়ে চলে গেছিল।
হ্যাঁ, তারপরে খুবই খারাপ অভিজ্ঞতা।
তো সেটা তো একটা জীবনে একটা খুব খারাপ অভিজ্ঞতা একটা।
আমি তখন ক্লাস 4-এ উঠেছি সবে সেই সময়।
তখন তোমার বয়স কত ছিল? ও,
তারপরে আমরা এদিকে চলে আসি।
এইদিকে, হ্যাঁ, করিমপুরের এই সাইডে মানে চলে আসে, মেন লক্ষ্মীপাড়ায় বাড়ি এখন।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো তারপরে তোমার ধরো জগন্নাথ স্কুল তুমি পড়লে 9, 10, 11, 12।
জগন্নাথ।
তো তুমি এই যে তখনকার জয়েন্ট যেটা ছিল আর কি, ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট ছিল আর কি, তোমার মনে ডাক্তার হওয়ার স্বপ্ন কবে জাগলো যে ডাক্তার হতে হবে বা ডাক্তার পরীক্ষা দিতে হবে এরকম ব্যাপারটা?
অ্যাকচুয়ালি ছোটবেলা থেকে বাবা বলতো যে ডাক্তার হতে হবে, এ হতে হবে। আর আমাদের ফ্যামিলি বা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে কেউ ডাক্তার ছিল না।
হ্যাঁ,
তো ছোটবেলা থেকেই একটা স্বপ্ন আস্তে আস্তে ডেভেলপ করেছে ভেতরে। তারপরে যখন জয়েন্ট এন্ট্রান্স দিলাম তখন অ্যাকচুয়ালি ইঞ্জিনিয়ারিংও আমার প্রিফারেবল ছিল, কিন্তু সেই সময়টা ইঞ্জিনিয়ারিং এটা একটু ডাউন ছিল যেন মনে হয়, বা অনেকের ধারণা আর কি সেটা।
হুম, হ্যাঁ হ্যাঁ।
তো ওই জন্য ডাক্তারের দিকে গেলাম এবং চান্স পেয়ে গেলাম, ওই জন্য ওই দিকেই চলে গেলাম আর কি।
তো তুমি তখন এই প্রিপারেশনটা মিলিয়ে জানতে চাইছি, তখন তুমি কোন ক্লাস থেকে শুরু করলে, 9, 10 থেকে 11, 12 থেকে?
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি প্রিপারেশন বলতে আমি পাথফাইন্ডারে কোচিং নিয়েছিলাম,
হুম, এটা কোথায়, কলকাতা সেন্টারে, দমদমে?
দমদমে পাথফাইন্ডারে কোচিং নিয়েছিলাম। ওখানে মাঝে মাঝে ক্লাস করতে যেতাম, ওখানে যে টেস্টগুলো হতো ওখানে গিয়ে দিতাম।
মক টেস্টগুলো আর কি।
হ্যাঁ, এবার কি পাথফাইন্ডারে যেহেতু বহু স্টুডেন্ট পড়তো, ওরা ওই পরীক্ষার উপরে একটা র্যাঙ্কিং করতো, সেখান থেকে নিজে কোন জায়গায় আছি সেটা আইডিয়া পাওয়া যায় খানিকটা।
হুম, সেটা বোঝা যাচ্ছে একটা। হ্যাঁ,
আর তাছাড়া কিছু বই ফলো করতাম আমি, এবং বিশেষ করে আমাকে একজন টিচার বলেছিলেন যে ইংলিশ বই ফলো করতে।
মানে এনসিইআরটির বইগুলো নাকি?
অ্যাকচুয়ালি তখন জয়েন্ট এন্ট্রান্সের জন্য কোনো ভালো বাংলা বই খুব একটা বেরিয়েছিল না, এখন হয়তো বেরিয়ে যেতে পারে।
হুম, এখন বেরিয়েছে অনেক।
হ্যাঁ, ওই জন্য কেমিস্ট্রি, তারপরে বায়োলজি, এগুলো আমি একটা ইংলিশ বই ফলো করতাম।
হুম,
তো ভালো লেখকের আর কি, তো সেখান থেকে আস্তে আস্তে হয়ে গেল আর কি।
তো তখন তো বোর্ডের পরীক্ষা, তখন কিন্তু এরকম একটা এখন যে যারা 11-এ পড়ছে তারা একদম প্রথম থেকেই কিন্তু নিটের জন্য প্রস্তুতি নিচ্ছে। তো তুমি কি প্যারালালি দুটো প্রিপারেশন নিয়েছিলে না আগে বোর্ডের পরীক্ষা দেওয়ার পর জয়েন্টের জন্য নিচ্ছিলে আর কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি ক্লাস 11-এ তো আলাদাভাবে ওইভাবে কিছু ভাবিনি, তবে ক্লাস 12 থেকে তখন মাথায় আস্তে আস্তে চিন্তা আসলো। যখন এখানে ইয়েতেও পড়তাম, আমাদের জগন্নাথেও পড়তাম, তখনও একটা কোচিং নিতাম, কিন্তু শুধু নোটস নিতাম।
হুম
NICS বলে একটা ইয়ে থাকতো তখন, ওখান থেকে শুধু নোটস নিতাম, নোটসগুলো পড়তাম আমরা, মাঝে মাঝে পড়তাম।
হুম হুম
তখন ওই ফুল ফ্লেজেড প্রিপারেশন তখনও হয়েছিল না অতটা। তো তারপরে HS দেওয়ার পরে পাথফাইন্ডারে ভর্তি হয়ে 6-7 মাস ওখানে ক্লাস করে কোচিং করে তারপরে আবার যখন জয়েন্ট এন্ট্রান্স দিলাম, তারপরে ওটা ক্র্যাক হলো আর কি। তার আগে আমি ইনফ্যাক্ট বেলুড় মঠ এইসব জায়গায় ইয়েও দিয়েছিলাম, অ্যাডমিশন টেস্টও দিয়েছিলাম বেলুড় মঠে।
হুম, মানে এই অনার্স পড়ার জন্য?
হ্যাঁ, বেলুড় মঠে ফিজিক্সে আমার সেকেন্ড র্যাঙ্ক হয়েছিল ইয়েতে, মানে অ্যাডমিশন টেস্টে।
ও, অ্যাডমিশন টেস্টের রেজাল্ট যে বেরিয়েছিল, হ্যাঁ হ্যাঁ।
ওখানে ভর্তি হয়নি তারপরে।
কিন্তু তোমার এটাই ইচ্ছা ছিল বলে তুমি ওয়েট করছিলে বা পরীক্ষাটা ভালো করে দেওয়ার ব্যাপারটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এটা হচ্ছে ব্যাপার যে আমি যেটা বলি আর কি, যে কোচিং কিন্তু একটু দরকার আর কি, গাইডেন্স দরকার।
কোচিং অবশ্যই দরকার, গাইডেন্স দরকার।
যে আমাদের মেনলি যেটা সমস্যা হয় করিমপুরের ক্ষেত্রে, এই যে ডোমকলের ক্ষেত্রে, এই প্যাটার্নটা, কোশ্চেন প্যাটার্ন, ধরো তুমি যে ওই যে জয়েন্টের বা এখন নিটের যে কোশ্চেন প্যাটার্ন, আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে পরীক্ষা সিস্টেম, তা সেই কোশ্চেন প্যাটার্নের সঙ্গে ম্যাচ করে না কিন্তু।
হুম হুম হুম। না,
এই জায়গায় মানুষ ভুল করে, আমরাও হয়তো অনেক সময় বলি ছেলেপেলেকে যে এই প্যাটার্নটার সঙ্গে রপ্ত হওয়ার জন্য মক টেস্ট দরকার। তোমার কি মতামত এই ব্যাপারে?
মক টেস্ট অবশ্যই দরকার। এবং মানে কোচিংয়ে যেটা আরো ভালো করে শেখানো হয় সেটা হচ্ছে কোনো জিনিস শর্টে কিভাবে করা যায়। যেমন ফিজিক্সে হয়তো যদি 25টা কোশ্চেন থাকে সাপোজ, তার মধ্যে হয়তো 16-17টা ওরা অঙ্ক দেয় ম্যাথামেটিক্স রিলেটেড, হ্যাঁ, ফিজিক্সের, কিন্তু ওগুলো কিভাবে শর্টে করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
কেমিস্ট্রির কিছু কিছু ইয়ে থাকে, সেগুলো শর্টে কিভাবে করা যায়।
টাইম যেহেতু লিমিটেড
টাইম লিমিটেড, টাইমটা খুব বড় একটা ফ্যাক্টর এই সমস্ত মানে পরীক্ষার ক্ষেত্রে, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে।
কম্পিটিটিভ এক্সামের জন্য।
ইভেন আমাদের এই neet PG এগুলো মানে টাইম খুবই ভাইটাল ফ্যাক্টর।
এবার তুমি, হ্যাঁ, এবার আমি ওটা বলি, তাহলে যেটা বলছিলাম যে টাইমটা ফ্যাক্টর আর কি। আর তো যারা ওই প্যাটার্নটা তারা ফলো করলে, মক টেস্ট দিলে তো ওই প্যাটার্নের সঙ্গে তারা সড়গড় হয়ে যাবে আর কি।
একদম।
এবং তুমি তখনকার জয়েন্ট দিলে আর এখন তুমি এই যে নিট পিজিটা ক্র্যাক করলে আবার নতুন করে, এটা কিন্তু খুব টাফ পরীক্ষা। neet PG যারা একটু খোঁজ খবর রাখে, এটা হচ্ছে অল ইন্ডিয়া বেসিস, এটা হচ্ছে মাস্টার্সের পোস্ট গ্রাজুয়েটের পরীক্ষা, সেখানে এমএস হতে পারে, এমডি হতে পারে এবং স্পেশালিস্ট হতে পারে।
পোস্ট গ্রাজুয়েশন। হুম
খুব লিমিটেড সিট থাকে, মানে এটা হচ্ছে যারা ইউজি পাস করে এমবিবিএস পড়ছে খুবই লিমিটেড, মানে সিট থাকে না বলতে গেলে চলে।
হুম। গভর্নমেন্ট সিট খুবই লিমিটেড।
এসএসকেএম হোক যে কোনো বড় কলেজে, সেই জায়গায় কম্পিট করে এবং অল ইন্ডিয়া বেসিসে কম্পিট করে পিজি চান্স পাওয়া খুব কঠিন।
হুম।
তো সেটাও পেয়েছে, অনেক অভিনন্দন তোমাকে। তো তুমি এমবিবিএস কোথায় করেছো?
এমবিবিএস করেছি আমি নীলরতন সরকার মেডিকেল কলেজে।
তো এই neet PG প্রিপারেশনটা বলো, neet PG কেমন প্রিপারেশন নিলে, এই যে তুমি জব করতে করতে তুমি পেলে আর কি।
neet PG জব করতে করতে একটু ডিফিকাল্ট হয় ব্যাপারটা, তবে অনলাইন আমি কোচিং নিয়েছি, আর ওখান থেকে স্টাডি ম্যাটেরিয়াল মোবাইলে বা ল্যাপটপে পড়ে বা ইয়ে করে তারপরে ওইটাই আর কি। ওই মানে ডিউটি থাকতো, ডিউটির মাঝে মাঝে যতটা পারতাম পড়তাম, তবে এবং ওদের এক্সামও হয়, ওই এক্সামগুলো দিতাম, তো ওই করেই আর কি।
তো কাউন্সিলিং তোমার অনগোয়িং চলছে, তোমার কি ইচ্ছা আছে কি নিয়ে?
অনগোয়িং চলছে। হ্যাঁ, আমার ইচ্ছা সার্জারি লাইনে যাওয়া, যেহেতু হাউস স্টাফশিপও করেছি জেনারেল সার্জারিতে, তো এমএস কিছু আমার ইচ্ছে রয়েছে।
তো এমএস এর আবার স্পেশালিস্ট আছে আর কি।
অনেক রকম রয়েছে, অপথ্যালমোলজি চোখের আছে, ইএনটি রয়েছে, গাইনি আছে।
তো তোমার, তো তোমার কোনো ব্যক্তিগত পছন্দ আছে যে কোনটায় গেলে, যদিও র্যাঙ্কিং এ ডিপেন্ড করে, তবুও তোমার
আমার পার্সোনালি, হ্যাঁ, আমার personally general surgery বা অর্থোপেডিক সার্জারি।
general surgery, অর্থোপেডিক সার্জারি আর কি।
হুম।
জেনারেল সার্জারি কি বলতো, সবকিছু করতে পারে সে আর কি, মানে এবং ডিমান্ডও বেশি হসপিটালের ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রাথমিক যা চিকিৎসার জন্য আসে কিন্তু জেনারেল সার্জারিকে খোঁজে বেশি, কারণ সবার তো সব রকম হয়তো হয় না আর কি, কিন্তু জেনারেল সার্জারি সবকিছু কভার করতে পারে আর কি, প্রয়োজনীয় কভার করতে পারে।
একদম। খুবই কমন এবং প্রয়োজনীয় খুবই আর কি। হুম।
আচ্ছা, তারপরে তোমার আমি যাই, এই যখন তুমি এনআরএস এ গেলে এমবিবিএস করলে, এই অভিজ্ঞতাটা কেমন ছিল বলো? এবার যে 4.5 বছরের
ওটা মানে খুবই সুন্দর অভিজ্ঞতা, মানে অ্যাকচুয়ালি বাড়ি থেকে বাইরে সেইভাবে কোনোদিন আগে থেকেও ছিলাম না।
কেমন দারুণ অভিজ্ঞতা, এটা শেয়ার করো।
তো প্রথম দিন যখন হোস্টেলে রুম দিল, বাবা দিয়ে চলে গেল, তখন তো মানে প্রচন্ড ভয় একটা ইয়ে।
র্যাগিং এর ভয় লাগছিল নাকি?
হ্যাঁ মানে হ্যাঁ অবশ্যই, মানে বিভিন্ন রুমে ডেকে ডেকে দাদারা বিভিন্ন রকম কোশ্চেন করছে, একটু ভয় ভয় লাগছে।
হ্যাঁ,
তো তারপরে আস্তে আস্তে যখন সবার সাথে পরিচয় হলো, আস্তে আস্তে সেটেল হলাম, তারপরে খুবই সুন্দর।
পরিচিত।
এবং এনআরএস এর নীলরতনে আমাদের পড়ার পরিবেশই সবই খুব ভালো ছিল, ফ্যাকাল্টি খুবই ভালো ছিল। ইনফ্যাক্ট আমাদের বেশ কয়েকজন ফ্যাকাল্টি ছিল, তাদের লেখা বইগুলোই এমবিবিএস এ পড়ানো হয়। তো এটা খুবই ভালো আর কি, সুবিধা হতো, খুবই ভালো ছিল, টিচাররা খুবই ভালো ছিলেন, লাইব্রেরি ছিল আমাদের খুব বড় ইয়ে, খুব ভালো,
তাতে ওইটা খুবই সুবিধা ভালো আর কি, হ্যাঁ সুবিধা হতো আর কি। মানে আমি ওই ডক্টর আমানুল হকও, মানে আমি কেন এনআরএস এ পড়ে ভালো, ওই আমানুল হক এনআরএস এর এমবিবিএস, তো উনি ওনার মুখ থেকে বিভিন্ন ভিডিও বা দেখেছি, খুব ভালো পরিবেশ কিন্তু তোমাদের ওখানে, এবং খুব বন্ডিংটা খুব ভালো।
এবং প্র্যাকটিক্যালি শেখার সুযোগ অনেক বেশি। হুম হুম, খুব ভালো পরিবেশ, একদম ভালো পরিবেশ, হুম,
এটা আমি শোনা কথা আর কি আমার, তো তোমার কাছ থেকে আরো শুনলাম যে খুব ভালো। এটা কি হয় পরে যে যখন হয়ে যায় না অ্যালুমনি গুলো হয় বা রিইউনিয়ন তখন হয়, গেট টুগেদার, তখন ভালো হয় এই ব্যাপারগুলো আর কি, খুবই সুন্দর লাগে ব্যাপারগুলো।
খুবই সুন্দর লাগে।
তারপরে বলো, তারপরে এমবিবিএস হাউসটা কোথায় করলে তুমি? হাউস ওখানেই করলে, সার্জারি তখন করলে,
হাউস স্টাফশিপও ওখানেই করেছি। হ্যাঁ, জেনারেল সার্জারিতে হাউস স্টাফশিপ করেছি বছর দেড়েক মতো।
হুম।
তারপরে তারপরে আমি ফার্স্ট জয়নিং হলো আমার করিমপুর হসপিটালে।
তারপরে কোথায় জয়েন হলো?
মানে অ্যাকচুয়ালি জয়নিং এর অপশান থাকে, ওরা নাম্বারের বেসিসে, ফাইনাল ইয়ারের নাম্বারের বেসিসে একটা র্যাঙ্কিং তৈরি করে।
হুম হুম হুম
তো তার উপরে যেরকম র্যাঙ্কিং হয় সেই অনুযায়ী চুজ করার সুযোগ পাওয়া যায়। তো করিমপুর আমার ফাঁকা ছিল এবং অনেক দিন থেকে ইচ্ছা ছিল যে নিজের জায়গায় এসে মানুষকে একটু দেখার, ইয়ে করার।
হুম।
তো সেই হিসেবে তারপরে করিমপুরে এলাম, রুরাল হসপিটালে আর কি।
হ্যাঁ, করিমপুর রুরাল হসপিটাল আর কি, হ্যাঁ।
তো সেখানে জব করে বেশ কিছুদিন, প্রায় 5 বছর, 4.5 বছর।
5 বছর জব করা হলো এখানে, 5 বছর আর কি।
তারপরে আবার কোভিড, হ্যাঁ কোভিডও চলছিল।
তখন কি তোমার কোভিড চলছিল?
আমি জয়েন করেছি 2019 সালে, আর কোভিড তো শুরু হয়েছে 19-এর লাস্ট থেকে, মোটামুটি 20 আর কি, প্রায় আর কি।
হুম হুম।
তো কোভিড
এসে তোমার তো জয়েন করে একটা চাপ পড়ে গেল পেশেন্ট, হ্যাঁ এটাই আর কি।
প্রচুর চাপ পড়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ, কোভিডের ডিউটিও বছর দুয়েক কোভিডের ডিউটি করেছি। গ্লোকাল হসপিটাল বলে কৃষ্ণনগরের, হ্যাঁ ওখানে আমাদের পোস্টিং দিত।
কৃষ্ণনগরে গোকুল হসপিটাল ছিল।
প্রতি মাসে মাসে 7 দিন 8 দিন 10 দিন করে কোভিডের ডিউটি করতে হয়েছে।
হুম
তো ইনফ্যাক্ট সেগুলো, সেই সময়টা খুবই খারাপ ছিল।
হুম।
তারপরে অনেক সময় এটাও শুনতে হয়েছে কোভিডের ডিউটি করে এসেছি, তারপরে পাড়ায় বেরোলে দু একজন এরকমও বলেছে যে ও তো কোভিডের ডিউটি করে এসেছে, কেন বেরোচ্ছে, তো এইসবও শুনতে হয়েছে।
হ্যাঁ, শুনতে হয়েছে আর কি, হ্যাঁ।
<laughs> তো অনেক ভালো মন্দের মধ্যে দিয়ে গেছে, তবে অনেক শিখতে পেরেছি আর কি।
হুম, শেখার ব্যাপার ছিল, হ্যাঁ।
হ্যাঁ ওইটাই আর কি, একদম।
কাজ করতে করতে শিখেছেন অনেক। তারপরে এখন তেহট্টতে, এটা কি করে হলো তেহট্টতে?
এখন তেহট্টতে অ্যাকচুয়ালি মানে
মানে তেহট্ট হচ্ছে, আমি বলি তেহট্ট SD hospital, sub hospital, হ্যাঁ।
হ্যাঁ সাব ডিভিশন হসপিটাল। তো অ্যাকচুয়ালি কোভিডের ডিউটি যারা করেছিল তাদের মধ্যে যাদের মানে ডিউটি ভালো হয়েছিল বা গভর্নমেন্ট থেকে কয়েক পারফরমেন্স ভালো ছিল, তাদের দু একজনকে সিলেক্ট করে, কয়েকজনকে সিলেক্ট করে ওরা একটা গভর্নমেন্ট থেকে একটা কোর্স করানো হয়েছিল ক্রিটিক্যাল কেয়ার মেডিসিনের উপরে।
পারফরমেন্স ভালো ছিল। হুম।
তো আমি সেটা করি এবং তারপরে আমার স্বাস্থ্য ভবন থেকে ট্রান্সফার আসে ইয়েতে তেহট্টতে এইচডিইউতে, মানে হাই ডিপেন্ডেন্সি ইউনিট, মানে ওটা ওয়ান মানে কাইন্ড অফ আইসিইউ বলা যায় আর কি, আইসিইউ আর কি।
হুম।
তো তারপরে গত বছরে মার্চ মাস থেকে আমি ওখানেই রয়েছি।
ওখানেই এখন আছে। তাহলে এখন যে তুমি পেলে আর কি পিজি আর কি, তাহলে এখন তুমি সার্ভিস অবস্থাতেই করতে পারবে যেখানে তুমি পাবে আর কি, যেখানে।
হুম হুম। হ্যাঁ, যেখানে চান্স পাবো সেখানে করতে হবে। তারপরে 3 বছরের কোর্স হয়, 3 বছর কমপ্লিট হয়ে গেলে 3 বছর বাদে আবার 3 বছরের বন্ড পোস্টিং হয়, সেটা গভর্নমেন্ট যেখানে খুশি দিতে পারে, ওটা করতেই হবে, ওটা গভর্নমেন্ট যেখানে খুশি দিতে পারে, নর্থ বেঙ্গল থেকে শুরু করে পুরুলিয়া, যে কোনো জায়গায়।
হুম। ওটা করতেই হবে আর কি, মানে যে পুরুলিয়া হতে নর্থ বেঙ্গল যে কোনো জায়গায় যেতে পারে আর কি,
তারপরে নিজের মতো করে আবার যেখানে চাকরি ইয়ে করবো বা এ করবো সেই তার উপরে ডিপেন্ড করে।
পরে বাড়ি করা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি বলি যে অনেকে কি করে, মাস্টার ডিগ্রি করার পর অনেকে প্রাইভেটে ছেড়েও দেয় আর কি, প্রেশার থাকে অনেক, যখন হয়তো পোস্টিং পছন্দ হলো না তখন হয়তো
ছেড়েও দেয় এরকম আছে। হ্যাঁ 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 হ্যাঁ, প্রাইভেট প্র্যাকটিস ভালো হলে ছেড়ে দেয় জব অনেক সময়।
হ্যাঁ ভালো হলে তখন ছেড়ে দেয় আর কি ব্যাপারটা। তোমার এরকম কোনো না ইচ্ছা আছে গভর্নমেন্ট জবটা, মানে দুটো রকম দিক আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, গভর্নমেন্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখানে কিন্তু অনেক মানুষের ভালোবাসা পাওয়া যায়, এটা বড় কথা আর কি।
গভর্নমেন্ট হসপিটালের ব্যাপারটা হচ্ছে, গভর্নমেন্ট হসপিটালে মানে সবাই তো নার্সিং হোম বা এগুলো অ্যাফোর্ড করতে পারে না, গভর্নমেন্ট হসপিটাল তাদের একটা মেইন সুযোগ আর কি।
হুম।
তাছাড়া তো কলকাতা অ্যাপোলো ফ্যাপোলো এইসব জায়গায় তো সবাই তো অ্যাফোর্ড করা সম্ভব না তাদের পক্ষে।
না না পারে না।
তো আমার গভর্নমেন্ট জব ছাড়ার খুব একটা ইচ্ছে নেই, প্রথম কথা। আর কারণ গভর্নমেন্ট হসপিটালে পেশেন্টের সংখ্যা অনেক বেশি থাকে, ওখানে ট্রিটমেন্ট করলে শেখার সুযোগটা অনেক বেশি, যেটা প্রাইভেট হসপিটালে সিলেক্টেড পেশেন্ট থাকে, শেখার সুযোগটা কমে যায় ওখানে।
এখানে বিভিন্ন ধরনের পেশেন্ট থাকে।
প্রচুর রকমের বিভিন্ন রকমের পেশেন্ট থাকে, ডেইলি প্র্যাকটিসের ব্যাপার, যেমন হয়তো আমি যদি অ্যাপোলোতে একটা সার্জারি করি, হয়তো দুদিনে একটা সার্জারি হচ্ছে, কি গল ব্লাডারে পাথর হয়েছে, কোলেসিস্টেক্টমি অপারেশন হবে, কিন্তু এনআরএস এর মতো জায়গায় ডেইলি ওখানে 7টা 8টা করে হচ্ছে।
হুম হুম।
তো এগুলো শেখার সুযোগ অনেক বেশি।
শেখার সুযোগ আসে এবং বিভিন্ন রকম ক্রিটিক্যাল পেশেন্ট তাকে দেখার সুযোগ আসে।
হ্যাঁ, ক্রিটিক্যাল পেশেন্ট আসে। হ্যাঁ, ইভেন কি মানে নার্সিংহোমগুলোতে খুব বেশি ক্রিটিক্যাল পেশেন্ট ওরা অনেক সময় ফিরিয়ে দেয়।
ফিরে দেয়, হসপিটালে পাঠিয়ে দেয়, এসএসকেএমে পাঠিয়ে দেয়, রেফার করে, এসএসকেএমে রেফার করে আর কি।
হ্যাঁ, গভর্নমেন্ট হসপিটালে পাঠিয়ে দেয়, কারণ হ্যাঁ, তার কারণ ওই সমস্ত পেশেন্ট ওরা জানে যে মানে এর বাঁচার সম্ভাবনা কম, একে এখানে রাখলে রেপুটেশনে ইয়ে পড়তে পারে, তো এই সমস্ত জিনিস ভেবে ওরা গভর্নমেন্ট হসপিটালে পাঠিয়ে দেয়।
হ্যাঁ। তো আমি এটা তোমার তো এই যে নিটের, আমি সবচেয়ে বড় কথা ডাক্তারবাবু নিজে একটা ডক্টর জব তো বেশ একটা মানে ভালো রকম ডিউটি করতে হয়, 8 ঘন্টা 10 ঘন্টা ডিউটি করতে হয়, তারপরেও একটা মাইন্ডসেট রেখে নিট পিজির জন্য খাটা, তো এই টাইমের যেটা বলে দাও টাইম ম্যানেজমেন্ট, যেটা অনেক স্টুডেন্ট হয়তো এত অফুরন্ত সময় পায় কিন্তু পড়ার সময় বের করতে পারে না, তো তুমি টাইমটা কি করে ম্যানেজ করতে, বা সোশ্যাল মিডিয়া বা এই ব্যাপারগুলো?
হ্যাঁ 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 হ্যাঁ। না, আমার সোশ্যাল মিডিয়ায় কিছু নেই, আমার কোনো ফেসবুক বা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট নেই।
হুম
হোয়াটসঅ্যাপটা রাখা আছে, তাও হোয়াটসঅ্যাপটা প্রয়োজন হয় সেই জন্য আর কি।
হুম
কোনো তাছাড়া কোনো সোশ্যাল মিডিয়াটা আমার সময় নষ্ট মনে হয়, সত্যি কথা বলতে কি।
হুম
মানে হ্যাঁ, আমি ইউটিউব দেখি, ইউটিউবে ইনফরমেটিভ জিনিসও থাকে, ভালোও লাগে, পডকাস্ট এগুলো দেখি অনেক সময়।
হুম।
আর সময় ম্যানেজমেন্ট বলতে টাইম একটা সিলেক্টেড একটা টাইম ঠিক করে সেই টাইমটায় রেগুলারিটি মেনটেন করা, এটাই হচ্ছে মেইন কথা। যে আমি যদি মানে ভাবি যে আমি মানে সন্ধ্যে 7টা থেকে 11টা অবধি পড়বো, সেটা যেন ডেলি হয়, এইটা মেনটেন, হ্যাঁ একটা কনসিস্টেন্সি দরকার, এইটা মেনটেন করাটা খুবই দরকার।
কনসিস্টেন্সি, যেটা বলছে কনসিস্টেন্সি,
হ্যাঁ, আর পড়াটা এফেক্টিভ হওয়া দরকার। মানে এরকম না যে আমি 6 ঘন্টা বসে থাকলাম, তার মধ্যে 3 ঘন্টা আমি শুয়ে থাকলাম, কিছু করলাম, একে ফোন করলাম, মোবাইল দেখলাম, এরকম নয়। তো 6 ঘন্টা বসে থাকলে তার মধ্যে যেন 5.5 ঘন্টা ঠিকমতো পড়াটা হয়, শুধু পড়াটা হয়।
এইটাই ভালো কথা বলতে। এফেক্টিভ পড়া কি করে একটা স্টুডেন্ট পড়বে, তুমি তোমার পরামর্শ কি? এফেক্টিভ পড়া কি করবে, মেডিটেশন করবে না কি করবে?
অ্যাকচুয়ালি এখন এরকম জিনিসটা হয়ে গেছে, মানে ডিস্ট্রাকশনের অভাব নেই আর কি দুনিয়ায়।
হুম
বিশেষ করে ছোট ছোট বাচ্চাদের হাতে আমি দেখি যখন 6-7-এ পড়া ছেলে মেয়েদের হাতে স্মার্টফোন, এগুলো এগুলো একটু ডিস্ট্রাকশন, আমার এটা পার্সোনালি মনে হয় আর কি। তো সেগুলো থেকে একটু দূরে রাখতে হবে। আর ফোকাস রাখাটা খুবই জরুরি। মানে আমার লাইফে লক্ষ্যটা কি আলটিমেটলি, মানে আমি লক্ষ্যটা কি এবং তার পেছনে মোটিভেশন কি আমার। এক একজনের এক এক রকম মোটিভেশনটা খুব ভাইটাল। এবার হতে পারে কারুর হয়তো টাকা ইনকাম করা মোটিভেশন, কেউ হতে পারে কেউ হয়তো একটু সমাজসেবা করতে চায়, বা কেউ হয়তো নিজেই মানে আমার এটা একটা সম্মানের ব্যাপার, আমার একটা জব স্যাটিসফ্যাকশনের ব্যাপার, সেরকম মোটিভেশনও থাকে।
অনেকে রিকগনিশন চায় সমাজে, নাম যশ চায় আর কি,
একদম একদম এই মোটিভেশনটা ক্লিয়ার কাট থাকা দরকার। এইটাই আর কি।
মানে সেটা হলে সে অনুযায়ী সে এগোতে পারবে সামনে।
সে এগোতে পারবে, ফোকাস রাখতে হবে, মোটিভেশন থাকতে হবে, আর টাইম ম্যানেজমেন্ট নিজে বুঝে নিতে হবে। সব সময় বলে বলে ঠেলে ঠেলে কেউ করাতে পারে না ওগুলো, একটা টাইমের পরে সেটা নিজে থেকে সিরিয়াসনেস ইয়ে করে করতে হবে।
আর যে স্টাডিগুলো তোমাদের সময় যে স্টাডি ছিল আর কি, ধরো এখন যেরকম একটু টিউশন নির্ভর স্টাডিটা বেশি হয়ে গেছে, তো তোমাদের সময় কি টিউশন বেশি ছিল না সেলফ স্টাডিটা বেশি ছিল, নিজে পড়াটা ব্যাপারটা?
হ্যাঁ, আমাদের সময় একটু সেলফ স্টাডিটাই বেশি ছিল আমি বলবো। টিউশন আমরা পড়তাম না তা নয়। যেমন আমরা তো মানে আমার যদি পার্সোনালি বলি, আমি ইংলিশ এই সমস্ত টিউশন কখনো পড়িনি, কিন্তু মানে মাধ্যমিকে ইংলিশে হায়েস্ট পেয়েছিলাম আমি আমাদের স্কুল থেকে আর কি।
হুম, সেটা নাইটের উপর নিশ্চয় আর কি।
ইংলিশ টিউশন টিউশন কখনো পড়িনি। হ্যাঁ, আমি নিজেই পড়তাম যেটুকু পড়া আর কি।
হুম হুম,
ম্যাথামেটিক্সে এগুলো ছিল দুই একটা, তারপরে 11-12-এ ফিজিক্সে টিউশন এগুলো ছিল দুই একটা। তবে টিউশন বাড়িতে স্টাডি করাটাই আসল। টিউশনে কি তোমার কোনো প্রবলেম হলো, কিছু হলো, সেটা টিউশনে বলে দিতে পারে।
এইটা এটা হ্যাঁ বলে দিতে পারো।
হ্যাঁ, টিউশনে তো গুলে খাওয়াতে পারবে না, কিন্তু ওটা বাড়িতে স্টাডি করতেই হবে।
না না না।
যেমন আমার মাধ্যমিকে মেকানিক্স অ্যাডিশনাল ছিল, তো মেকানিক্স পড়ানোর মতো ওইভাবে টিচার আমি কখনো টিচারের কাছে পড়িনি, নিজে করতাম যেগুলো পারতাম না, কখনো কোনো কেমিস্ট্রির টিচারের সাথে, কখনো কোনো ফিজিক্সের টিচারের কাছে গিয়ে ওগুলো করে করে নিয়ে আসতাম, কখনো কখনো গিয়ে।
আর এই যে সেলফ স্টাডির ক্ষেত্রে টেক্সট বই আর রেফারেন্স বই তুমি কেমন করে পড়তে? প্রথমে টেক্সট বই পড়তে রেফারেন্স যেতে না কেমন করে ব্যালেন্স করতে?
টেক্সট আমার মনে হয় প্রথমে টেক্সট বই পড়াটাই বেটার। হ্যাঁ, টেক্সট বই ভালো করে এক্সপ্লেন করা আছে এরকম কোনো টেক্সট বই। এখনকার কিছু কিছু বই আমি দেখি একদম পাতলা বই করে দিয়েছে, বেশি কিছু এক্সপ্লেন করা থাকে না, কিন্তু আমাদের সময় বইগুলো আমার মনে হয় বেটার ছিল।
বইগুলো, হ্যাঁ আমাদের সময় বইগুলো বেশ ভালো, বেটার ছিল, এর থেকে বেটার ছিল।
হ্যাঁ, ডিটেলসে লেখা থাকতো, অনেক উদাহরণ দিয়ে জিনিসগুলো বোঝানো থাকতো। ওইগুলো ফলো করা ভীষণ দরকার, ওগুলো পাই টু পাই ফলো করা দরকার। আর টেক্সট বইয়ে মনে হয় অনেক কিছু লেখা আছে, এত কিছু পড়ে কি হবে, কিন্তু ওইগুলো পড়লে কনসেপ্ট ক্লিয়ার হয় অনেক।
এইটা এর কনসেপ্ট বললে এটা খুব রিতমের ইন্টারভিউ, রিতম বলছে যে ও ছোট কনসেপ্টের ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ আর কি।
কনসেপ্ট ক্লিয়ার এবং বেস শক্ত হওয়ার দরকার।
হ্যাঁ, বেস তৈরি করা।
অ্যাকচুয়ালি মানে সবাই ভাবে যে 4-5-এ কি পড়বো, 6-এ এমন কিছু পড়া নেই, কিন্তু ওই জিনিসগুলো ঠিকমতো না পড়লে আস্তে আস্তে বেস তৈরি হয় না। তারপরে সে যখন এইচএস পাশ করে বা গ্র্যাজুয়েশন করে বা কিছু করে একটা কম্পিটিটিভ এক্সাম দেবে, তখন দেখবে যে যাদের বেস ক্লিয়ার রয়েছে তারা কিন্তু অনেক সহজে অনেক অল্প সময়ে সব ক্লিয়ার করে ফেলছে। তারা 3-4 বছর পড়ে পড়েও কিছু হচ্ছে না, এরকম হয় অনেক সময়। তো বেস ক্লিয়ার থাকা খুবই জরুরি, মানে যেটা বুঝতে হবে প্রথম থেকে ভালো করে বুঝতে হবে জিনিসটা, বোঝার প্রয়োজন আছে।